বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আমার প্রিয় ভাইরা, এগুলো কিছু মৌলিক কথা যা বুঝা, তা নিয়ে চিন্তা ভাবনা করা এবং মনে ও স্মৃতিতে তা গেঁথে রাখা জরুরি। হেদায়েতপ্রাপ্ত আন্দোলন আর হেদায়েত থেকে বিচ্যুত আন্দোলনের মাঝে এক বিরাট ব্যবধান থাকে। সেই ব্যবধানকে সর্বদা আমাদের সামনে রাখতে হবে। যেসব আন্দোলন হেদায়েতের পথে চলে, নবীদের পথে চলে এবং আল্লাহর কিতাব ও রাসূলের সুন্নাহের ওপর পরিচালিত হয়, আর যেসব আন্দোলন এই পথ থেকে বিচ্যুত, এই দুই আন্দোলনের মাঝে থাকে বিরাট ব্যবধান। ব্যবধানটি হল, যখনই এসব আন্দোলন ব্যর্থতার মুখোমুখি হয়, যদি সেই আন্দোলন হেদায়েতপ্রাপ্ত হয়, আল্লাহর কিতাব ও রাসূলের সুন্নাহের আলোকে দীক্ষিত হয় এবং সেই ছাঁচে গঠিত হয়, তবে সেই আন্দোলনের সদস্যরা এর ব্যর্থতার কারণগুলো নিজেদের অন্তরে, নিজেদের কাজ কারবার, নিজেদের আমল এবং দাওয়াতের মাঝে এবং নিজের আমলের মাঝে তালাশ করে। পক্ষান্তরে গোমরাহ আন্দোলন বা হেদায়েতের পথ থেকে বিচ্যুত আন্দোলন যদি ব্যর্থতার মুখোমুখি হয়, তবে সে এই সীমানার বাইরে চলে যায়, অর্থাৎ সে নিজের হিসাব নেয় না, নিজের ইমানের দিকে দৃষ্টি দেয় না, তার সদস্যরা নিজেদের দাওয়াতের জরিপ চালায় না, বরং তাদের পুরো মনোযোগ জাগতিক উপকরণ ও জাগতিক সমস্যার দিকে থাকে। তারা বাতিল শক্তি এবং নিজেদের দুশ্মনদেরকে ব্যর্থতার কারণ সাব্যস্ত করে। এই বাতিল শক্তি এবং বাতিল শক্তির স্ট্র্যাটেজিক্যাল পাওয়ার খুব বেশি ছিল। বাতিলের কাছে উপকরণ বেশি পরিমাণে ছিল, আমাদের কাছে উপায় উপকরণ খুবই কম ছিল। এই কারণে আমাদেরকে ব্যর্থতার মুখোমুখি হতে হয়েছে। কিন্তু যে আন্দোলন হেদায়েত প্রাপ্ত, যে আন্দোলন আল্লাহ প্রদত্ত হেদায়েত মতে চলার চেষ্টা করে, সে আন্দোলন যখনই ব্যর্থতার মুখোমুখি হয় তখনই সে নিজের দিকে মনোনিবেশ করে, নিজের আমলের দিকে মনোযোগ দেয়। যখন তাদের থেকে ভিটেমাটি কেড়ে নেওয়া হয়, তাদের দাওয়াতের বদনাম করা হয়, যখন তাদের দাওয়াত শোনার কেউ থাকে না, যখন তারা বিভিন্ন সমস্যা ও বিপদে পড়ে যায়, যখন তাদের দিকে সদস্য আসার পরিবর্তে ভাগা শুরু করে, তাদের দাওয়াতের মহত্ব ও ভালোবাসা বৃদ্ধির পরিবর্তে কমতে শুরু করে, তখন সেই হেদায়েতপ্রাপ্ত আন্দোলন থমকে দাঁড়ায়। সে তৎক্ষণাৎ নিজের নিরীক্ষণ শুরু করে দেয়, তার সদস্যরা নিজেদের হিসাব নিকাশ নেওয়া শুরু করে দেয়। এই পদ্ধতির উপরই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র আন্দোলন ছিল, সাহাবায়ে কেরামের আন্দোলন ছিল, যার নেতৃত্ব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে সাহাবায়ে কেরামের তারবিয়ত আল্লাহ এভাবেই করেছেন। লক্ষ্য করুন, উহুদের যুদ্ধে যখন সাহাবায়ে কেরাম ক্ষতবিক্ষত হলেন এবং কষ্টে পড়ে গেলেন, তারা রক্তাক্ত হলেন, এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তাক্ত হলেন। ওই সময়ে সাহাবায়ে কেরাম বলাবলি করেছিলেন, এই বিপদ কোথা থেকে আসলো? তো আল্লাহ তাআলা তখন কি বলেছিলেন? সেখানে তাদের মনোযোগ এই বলে দুনিয়ার সরঞ্জামাদের দিকে ফেরানো হয়নি যে তোমাদের কাছে অস্ত্র ছিল না, তোমাদের তরবারি কম ছিল, তোমাদের কাছে ঘোড়া কম ছিল। বর্তমান প্রেক্ষাপটে আমরা বললে এভাবে বলবো, তোমাদের কাছে ক্লাশিনকোভ কম ছিল, তোমাদের কাছে বারুদ ছিল না, তোমাদের লোক সংখ্যা কম ছিল, তোমাদের স্ট্র্যাটেজি এবং প্ল্যানিং সঠিক ছিল না।
এসবের দিকে মনোযোগ ঘোরানো হয়নি, বরং সেখানে আল্লাহর নবী উপস্থিত ছিলেন, সাহাবায়ে কেরামের মতো পবিত্র আত্মাগণ ছিলেন। তাদের সম্পর্কে আল্লাহ তাআলা কি বলেছেন? যে সময় সকলে রক্তাক্ত, ক্ষত বিক্ষত, ওই সময় আয়াত অবতীর্ণ হল, আওয়ালাম্মা আসাবাতকুম মুসিবাহ, যখন তোমাদের বিপদ পৌঁছল, কদ আসবতুম মিসলাইহা কুলতুম আন্না হাযা, তোমাদের তো দ্বিগুণ বিপদ পৌঁছেছে, তোমরা বলেছিলে এ বিপদ কোথা থেকে আসলো। কুল হুয়া মিন ইনদি আনফুসিকুম, হে নবী আপনি বলুন এই যে তোমাদের বিপদ পৌঁছল এটা তোমাদের নিজেদের কারণে, অতএব তোমরা নিজেদের দিকে মনোনিবেশ করে দেখো তোমাদের আমলে কি ত্রুটি আছে। এরপর আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই আল্লাহ তাআলা সকল কিছুর ওপর ক্ষমতাবান। আল্লাহ সব ধরনের সাহায্যের উপর ক্ষমতাবান, যেভাবে চান সেভাবে তোমাদেরকে সাহায্য করতে পারেন। কিন্তু তোমাদের আমলে কোনো ত্রুটি হয়ে গেছে, এই সত্য পথে রাসূলের অনুসরণের মাঝে শরীয়তের উপর আমল করতে গিয়ে তোমাদের কোনো ত্রুটি হয়ে গেছে, এই কারণে তোমাদের এই বিপদ এসেছে। এই কারণে বর্তমানে যদি কোনো জিহাদি দল বিপদে পড়ে, কোনো সমস্যায় পড়ে এবং তার সাথে শহীদ হয়, তবে এভাবেই আমাদের জিহাদি আন্দোলনকে দেখতে হবে। যদি আমাদের সাথীরা শহীদ হতে থাকে, তাদেরকে ফাঁসি দেওয়া হয়, আমাদের অর্থ সম্পদ আত্মসাৎ করা হয়, তখন এই আয়াত আমাদের সামনে রাখতে হবে, আমাদের নিজেদের হিসাব নিতে হবে। এটা হক দলের একটা বড় বৈশিষ্ট্য। আপনি লক্ষ্য করুন, মহান আল্লাহ তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, সাহাবায়ে কেরামকে এবং পুরো উম্মাহকে সম্বোধন করেছেন। আল্লাহ আমাদেরকে সম্বোধন করে বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা হীনবল হইও না, চিন্তিত হইও না, তোমরাই বিজয়ী হবে যদি তোমরা মুমিন হও। আর এই আচরণ শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের সাথে নয়, মহান আল্লাহ তো পূর্বের উম্মতের ব্যাপারেও বলেছেন তাদের অবস্থা এমন ছিল, ওয়াকাআইয়্যিম মিন নাবিয়্যিন কাতালা মা'আহু রিব্বিয়্যুনা কাসীর ফামা ওয়াহানু লিমা আসাবাহুম ফি সাবিলিল্লাহ ওয়ামা দাআফু ওয়ামা ইসতাকানু ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন। কত নবীর সাথে থেকে বহু আল্লাহওয়ালা লড়াই করেছেন, কিন্তু আল্লাহর রাস্তায় তাদের যে বিপদ পৌঁছেছে সেই কারণে তারা হীনবল হননি, তারা দুর্বল হননি, ভেঙে পড়েননি। আর আল্লাহ তাআলা এমন ধৈর্যশীলদেরকে ভালোবাসেন। এরপর আল্লাহ তাআলা বলেন, যখন তারা কষ্টে পড়েছিলেন এবং বিপদে পড়েছিলেন তখন তারা কি করেছিল? তারা দুশ্মনের ব্যাপারে কিছু বলেননি, বলেননি যে দুশ্মন খুব শক্তিশালী, বাতিল অনেক শক্তিশালী, না, বরং তারা তৎক্ষণাৎ নিজেদের দিকে মনোনিবেশ করেছেন আর বলেছিলেন, যেমন আল্লাহ তাআলা বলেন, ওয়ামা কানা কাওলাহুম ইল্লা আন ক্বালু রাব্বানা গফির লানা যুনুবানা ওয়া ইসরাফানা ফি আমরিনা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। তাদের কথা শুধু এটা ছিল যে হে আমাদের রব, আমাদের পাপসমূহ এবং আমাদের কাজে বাড়াবাড়িগুলো ক্ষমা করে দিন, আমাদের পাগুলোকে দৃঢ় করে দিন আর আমাদেরকে কাফের সম্প্রদায়ের উপর বিজয় দান করুন। তারা নিজের দিকে মনোযোগী হয়ে নিজের গুনাহের ক্ষমা প্রার্থনা করেছিলেন।
तो मेरे भाइयों, ये हिदायत की तहरीक की निशानी है, जबकि हिदायत की तहरीक से जो हटी हुई तहरीकें होती हैं वो वो ये मुहासबा नहीं करती है कि हम शरीयत पर अमल करते हैं या नहीं करते। उसके अफराद की ये फ़िक्र नहीं होती, ये गम नहीं होता कि हम अल्लाह ताला को राज़ी करने वाले रास्ते पे जा रहे हैं, उससे थोड़े से हटे हुए हैं, बल्कि उनकी तवज्जो क्या होती है, उनकी तवज्जो हर वक्त ये होती है कि यार हमारे साथ हमें लोगों ने हमारी मदद नहीं की।
আমার ভাইগণ, এটা হেদায়েতপ্রাপ্ত আন্দোলনের নিদর্শন। পক্ষান্তরে হেদায়েতের পথ থেকে বিচ্যুত আন্দোলন এই হিসাব নেয় না যে আমরা শরীয়তের উপর আমল করছি কিনা, আমরা আল্লাহর সন্তুষ্টির পথে পরিচালিত হচ্ছি নাকি সেই রাস্তা থেকে বিচ্যুত হয়েছি। তাদের ভাবনা কি হয়? সর্বদা তাদের ভাবনা শুধু এটাই যে মানুষ আমাদেরকে সাহায্য করেনি, যদি লোকেরা আমাদেরকে ভোট দেয় তবে সারা দুনিয়ায়, এই জমিনে এবং এদেশে মুহূর্তের মধ্যেই সফলতা আসবে, দুধ আর মধুর ঝর্ণাগুলো প্রবাহিত হবে এবং এখানে শান্তির পরিবেশ চলে আসবে। এই আন্দোলনগুলো শান্তির যে এলান দেয় তা অনর্থক। তারা এটা দেখে না যে উম্মতের যে খারাপ অবস্থা, তো উম্মতের যে খারাপ অবস্থা তার সমাধান এটা হবে যে উম্মতকে এই খারাপ অবস্থা থেকে বের করার জন্য আমরা দাঁড়িয়ে যাব। আমরা ব্যর্থ হচ্ছি, লোকেরা আমাদের দাওয়াতে সাড়া দিচ্ছে না, মানুষ আমাদের থেকে দূরে চলে যায়, হয়তো আমাদের আমলে কোনো সমস্যা আছে, হয়তো আমরা শরীয়ত থেকে দূরে সরে গেছি। এটা না, বরং আমাদের সামনে শুধু একটা বিষয় থাকে, মানুষ আমাদেরকে সমর্থন করে না। তারা মানুষকে দোষারোপ করে, তাদের মনোযোগ মানুষের দিকে থাকে, তাদের মনোযোগ হয় মানুষ তাদের কথা মানবে, তাদের দাওয়াত কবুল করবে, এজন্য তারা নিজের প্রতি মনোযোগী হয় না। এভাবে হেদায়েতের পথ থেকে বিচ্যুত যে আন্দোলন, সে সর্বদা বাতিলকে এবং দুশ্মনকে ভেঙে ফেলার চেষ্টা করে, কিন্তু সে নিজের ভেতর শক্তিশালী করার ব্যাপারে কোনো সময় দেয় না। তো হেদায়েত থেকে বিচ্যুত এবং গোমরাহ আন্দোলনের বড় ব্যবধান হলো এটা। আপনারা লক্ষ্য করুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে দীক্ষাপ্রাপ্ত সাহাবায়ে কেরামের কর্মপদ্ধতি আমাদের সামনে, আল্লাহর কিতাব যে তরবিয়ত করে সে পথ আমাদের সামনে। অপরদিকে যেসব লোক গোমরাহ এবং যে আন্দোলন গোমরাহ, তাদের সবচেয়ে বড় উদাহরণ হল ইহুদি খ্রিস্টানরা। ইহুদি খ্রিস্টানরা যত পরীক্ষার সম্মুখীন হয়েছিল, দুশ্মনদের পক্ষ থেকে যখন ক্ষতির সম্মুখীন হয়েছিল, তখন তারা কি বলেছিল? তারা বলেছিল, এ বিপদ আমাদের কারণে এবং আমাদের আমলের কারণে নয়, এটা বাতিল শক্তির কারণে হয়েছে। তারা বাহিরের বিভিন্ন কারণকে বিপদের উৎস মনে করত। তারা বলতো, ওয়াকালাতিল ইয়াহুদু ওয়ান নাসারা নাহনু আবনাউল্লাহি ওয়া আহিব্বাউহ। আর ইহুদি খ্রিস্টানরা বলতো, আমরা আল্লাহর পুত্র এবং তার প্রিয় মানুষ। তারা বলতো, আমরা আল্লাহর প্রিয় পাত্র।
আমাদের ঈমান, আল্লাহর সাথে আমাদের সম্পর্ক, আমাদের আমল শরীয়তের উপর হচ্ছে কিনা, আমাদের দাওয়াত ও কর্মে কোনো সমস্যা আছে কিনা, এসব তাদের আলোচনার বিষয় হয় না। বরং তারা বলতো, আমরা তো আল্লাহর প্রিয় মানুষ, আল্লাহ না করুন যদি আমাদের জিহাদি তানজিম দুর্বল হয়ে যায়, জিহাদি তানজিমের সদস্যরা দুর্বল হয়ে যায়, তখন আমরা যেন না বলি আমরা তো আল্লাহর প্রিয় পাত্র, আমরা তো মুজাহিদ। ভাই, মুজাহিদ তো মুজাহিদ হবেই, তাই বলে কি আমরা নিজেদের ফজিলত ও মর্যাদার ঘোষণা করে বেড়াবো আর উম্মতের ব্যাপারে এই মন্তব্য করব যে যদি ভ্রান্তি ও ত্রুটি থাকে তাহলে তা শুধু উম্মতের মাঝেই রয়েছে, উম্মত আমাদের সঙ্গ দিচ্ছে না, যদি কোনো সমস্যা থাকে তাহলে তা বাতিলের মাঝেই আছে। বাতিল শক্তিশালী, বাতিল শক্তিশালী এ কারণেই উম্মত আমাদেরকে সঙ্গ দেয়নি। আর আমরা মুজাহিদ হয়ে নিজেদের দাওয়াত ও কার্যক্রমের প্রতি মনোযোগ দিব না, এ এক বড় ব্যবধান। এটি অনেক বড় দুর্ভাগ্য হবে যে জিহাদি আন্দোলনে যেদিকে দৃষ্টি দেওয়া দরকার সেদিকে দৃষ্টি না দেওয়া। সর্বপ্রথম যেদিকে দৃষ্টি ফেরানো উচিত সেদিকে পরে দৃষ্টি ফেরানো। প্রথম দৃষ্টি কোথায় দিতে হবে? নিজের অন্তর, নিজের আমল, নিজের দাওয়াত, নিজের কর্ম, নিজের পথ এবং মানহাজের দিকে। কোথায় আমাদের ত্রুটি হচ্ছে, কোথায় আমাদের ভুল হচ্ছে, সেটা কোন কাজ যা করা উচিত ছিল না তা আমরা করেছি, সেটা কোন কাজ যা করা দরকার ছিল কিন্তু আমরা তা করিনি। যদি আমরা এই ছোট বিষয়টি আমাদের আন্দোলনে কার্যকর না করি, তবে যতই আমরা উম্মতকে বলি আমাদের দিকে আসুন, যতই আমরা বাতিলকে দোষারোপ করি না কেন, ভবিষ্যতে আমরা দুর্বল হয়ে থাকব। ভবিষ্যতে আমাদের উপস্থিতি এই উম্মতের বোঝা হয়ে দাঁড়াবে। এজন্য আবশ্যক হলো নিজেদের সংশোধন করে নেওয়া। লক্ষ্য করুন, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বাহিনীর কমান্ডার সাদ ইবনে আবি ওয়াক্কাসকে পত্র লিখেছেন। সেখানে তিনি এই নির্দেশ দিচ্ছেন, ফা ইন্নী আমুরুকা ওয়া মান মাআকা বিতাকওয়াল্লাহি আলা কুল্লি হাল। আমি তোমাকে এবং যারা তোমার সঙ্গে আছে তাদেরকে সর্বাবস্থায় আল্লাহকে ভয় করার নির্দেশ দিচ্ছি। ফা ইন্না তাকওয়াল্লাহি আফযালুল আইদ্দাতি আলাল আদুউই ওয়া আকওয়াল মাকিদাতি ফিল হারব। কারণ আল্লাহর ভয় শত্রুর বিরুদ্ধে সবচেয়ে উত্তম যুদ্ধাস্ত্র এবং যুদ্ধক্ষেত্রে সবচেয়ে শক্তিশালী কৌশল। এরপর তিনি আরো বলেছেন, ওয়া আমুরুকা ওয়া মান মাআকা আন তাকুনু আশাদ্দু ইহতিরাসাম মিনাল মাআসি মিনকুম মিন আদুউইকুম। আমি তোমাকে এবং তোমার সঙ্গীদেরকে নির্দেশ দিচ্ছি, তোমরা শত্রুদের ব্যাপারে যতটা সচেতন থাকো তার চেয়েও বেশি সচেতন থাকবে গুনাহের ব্যাপারে। এরপর তিনি বলছেন, ফা ইন্না যুনুবাল জাইশি আখওয়াফু আলাইহিম মিন আদুউইহিম। কারণ বাহিনীর গুনাহ শত্রুর চেয়েও অধিক ভয়ঙ্কর। শত্রু কি পরিমাণে শক্তিশালী, তাদের কাছে যে পরিমাণে যুদ্ধাস্ত্র থাকুক না কেন, যে পরিমাণ ড্রোন, জেট বিমান এবং বি ফিফটি টু থাকুক না কেন, কোনো সমস্যা নেই। শুধু গুনাহ করো না, আল্লাহর সাথে সম্পর্কে ঘাটতি আসতে দিও না। যদি আল্লাহর সাথে সম্পর্কে দুর্বলতা আসে এবং শরীয়তের উপর আমল না হয়, তবে স্মরণ রাখুন, আপনাদের কাছে যত অস্ত্রই থাকুক না কেন সেসব অস্ত্র কোনো কাজে আসবে না। আল্লাহ তাআলা এখানে আফগানিস্তানের ইতিহাসে আমাদেরকে তা দেখিয়ে দিয়েছেন। তালেবান ভাইয়েরা আমাদের সামনে আছে, কিন্তু এই ভাইদের কাছে কি ছিল?
তাদের কাছে মাইনও থাকতো, কিন্তু সেগুলো কেমন? সুবহানাল্লাহ, আমি এমন ভাইকে দেখেছি যিনি বিজয়ের পর বিজয়ের পর্বতগুলোতে অংশ নিয়েছিল, কিন্তু মোটরসাইকেলে পেট্রোল দেওয়ার মতো পয়সা তার কাছে ছিল না। এক ভাই আমাকে আরেকজনের ব্যাপারে বলেন, সে অন্য এলাকায় যাবে, সেখানে তাকে আরেক ব্যক্তি পেট্রোল কিনে দিবে, পেট্রোলের পয়সাটাও তার কাছে নেই। এই হলো তাদের যুদ্ধের সামানাপত্র। কিন্তু এই সীমাহীন অভাবের মাঝেও আল্লাহর শকর, তারা পুরো দুনিয়াকে নাকানি চুবানি খাইয়েছেন। এই কারণে আসল দুশ্মন হলো গুনাহ, তাকে ভয় করতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এরপর বলেন, মুসলিমরা তাদের দুশ্মনের গুনাহের কারণে সাহায্যপ্রাপ্ত হয়। শত্রুদের নাফরমানি যদি বেশি হয় তখন মুসলিমরা সাহায্যপ্রাপ্ত হয়। যদি এমনটা না হয় তবে তাদের মোকাবেলায় আমাদের শক্তি কুলাবে না, কারণ আমাদের লোক সংখ্যা তাদের লোক সংখ্যার সমান নয়, আমাদের উপকরণ তাদের উপকরণের সমান নয়। যদি নাফরমানিতে আমরা উভয়ে বরাবর হই তবে শক্তিতে তারা আমাদের চেয়ে শ্রেষ্ঠ হবে। দেখুন পাকিস্তানি বাহিনী, যদি আমরা তাদের চেয়ে বেশি গুনাহ করি, যদি আমাদের হাতে মুসলিমদের রক্ত প্রবাহিত হয়, আমাদের জবান দ্বারা যদি মুসলমানদের সম্মানহানি হয়, আমরা মুসলমানদের রক্ষক হতে চাই, কিন্তু আমাদের হাতেই যদি তাদের জান মালের ক্ষতি সাধন হয়, আমরা আর এই বাহিনী যদি গুনাহে বরাবর হই তবে তো তাদের শক্তি এমনিতেই বেশি। তাদের সাথে আমেরিকা আছে, তাদের কাছে ন্যাটো আছে, চীন আছে, আরো অনেক কিছু আছে। আর আমাদের সাথে যদি আল্লাহ না থাকেন তবে কিভাবে আমরা সফল হতে পারব? আসল প্রশ্ন হলো কে গুনাহে কম আর কে বেশি।
फिर आगे फरमाते हैं कि अगर हम उनके मुकाबिल आमाल के फ़ज़ल से और गुनाहों से बचने के फ़ज़ल से ये जो बरतरी है इसके ज़रिए से हमने बरतरी हासिल नहीं की तो क़ुव्वत के ज़रिए से जो है वो बरतरी हासिल करेंगे।
হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এরপর বলেন, যদি আমরা নেক আমল দ্বারা এবং গুনাহ থেকে বেঁচে থাকার মাধ্যমে তাদের উপর বিজয়ী না হতে পারি তবে শক্তি দিয়ে তাদেরকে পরাস্ত করতে পারব না। তিনি এরপর বলেন, তোমাদের সাথে সম্মানিত ফেরেশতাগণ আছেন, তোমরা যা কিছু করছো তারা তা লিখে রাখছেন। অতএব তোমরা লজ্জা করো, আল্লাহর রাস্তায় থেকে আল্লাহর সাথে নাফরমানি করো না। আর বলো না যে আমাদের দুশ্মন আমাদের চেয়ে নিকৃষ্ট, তারা কিছুতেই আমাদের উপর বিজয়ী হতে পারবে না। যদিও আমরা গুনাহ করি, আমরা যদি শরীয়তের উপর আমল নাও করি, তবে এই বাহিনী আমাদের উপর জয়লাভ করতে পারবে না। ভাই, আমরা তো মুজাহিদ, আমরা মুজাহিদের স্টিকার লাগিয়েছি, আমরা স্ট্যাম্পে নাম লিখিয়েছি, ব্যাস আমরা মুজাহিদ। আমাদের উপর কে জয়ী হবে? এটা হতে পারে না। দুশ্মন আমাদের উপর জয়ী হতে পারবে না যদি আমরা গুনাহ করি। ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, কখনো মনে করো না যে দুশ্মন আমাদের উপর বিজয়ী হতে পারবে না যদি আমরা গুনাহ করি। এরপর তিনি বলছেন, কত সম্প্রদায়ের উপর তাদের চেয়েও নিম্ন শ্রেণীর লোকেরা জয়লাভ করেছে, যেমন বনি ইসরায়েলের ওপর মূর্তি পূজারী কাফেরদেরকে চাপিয়ে দেওয়া হয়েছিল যখন তারা আল্লাহর নাফরমানি করেছিল। তারা তাদের জনপদের অলিতে গলিতে ঢুকে পড়েছিল, আর তা ছিল অবশ্যম্ভাবী প্রতিশ্রুতি। বনি ইসরায়েল যখন আল্লাহর নাফরমানি করেছিল তখন আল্লাহ তাআলা তাদের উপর ওই সময়ের নিম্ন শ্রেণীর কাফের মূর্তি পূজারীদেরকে চাপিয়ে দিয়েছিলেন, আর তারা বনি ইসরায়েলের ঘরবাড়ি ধ্বংসস্তূপে পরিণত করেছে।
তো এইভাবে যদি কোনো দল আল্লাহর নাফরমানি করে থাকে, তবে আল্লাহ সে দলের উপর তাদের চেয়েও নিম্ন শ্রেণীর কাফেরদেরকে চাপিয়ে দিবেন। আপনারা এটা বুঝবেন না আমরা তো মুজাহিদ, আমাদের উপর শুধু ওই লোকদেরকে চাপিয়ে দেওয়া হবে যারা আমাদের চেয়ে নেককার। নিয়ম এটা নয়। আমরা যদি গুনাহ থেকে বেঁচে না থাকি, আমরা যদি শরীয়তের কথা মনে না রাখি, আমরা যদি ইলম ও সুন্নাহ মতো না চলি, আল্লাহর নাফরমানি করতে থাকি এবং অন্যায় করি, তবে আল্লাহ আমাদের উপর ওই লোকদেরকে চাপিয়ে দিবেন যারা আমাদের চেয়ে অনেক খারাপ। আমার ভাইগণ, আমরা জিহাদি দলগুলো পৃথিবীর যে স্থানে পরিস্থিতির শিকার হয়েছি, আমরা শামে বিপদে পড়েছি, ইরাকে বিপদে আছি, পাকিস্তানে বিপদে আছি। কয়েক বছর পূর্বে আমরা জাজিরাতুল আরবে বিপদে পড়েছিলাম। আমাদের স্মরণ রাখতে হবে, যত বিপদই আসছে তা দাওয়াত ও জিহাদি কাজের কারণে নয়, বরং এসব বিপদ দাওয়াত ও জিহাদের মানহাজের ওপর আমল না করার কারণে হয়েছে। এই বিপদগুলো আমাদের গুনাহের কারণে হয়েছে। এই কারণে আমরা আল্লাহর এই দ্বীনি রাস্তায় বদনামের কারণ হয়ে আছি। তাই আমাদের নিজেদেরকে সংশোধন করতে হবে, আমাদের ভুল ভ্রান্তি এবং গুনাহের দিকে মনোযোগ দিতে হবে। দেখুন, এ উম্মতের মধ্যে আল্লাহ যাদের দ্বারা কাজ নিয়েছেন, যাদের কারণে উম্মত মর্যাদাবান হয়েছে, তারা নিজেদের আমলে অনেক যত্নবান ছিলেন। সালাহুদ্দিন আইয়ুবী রহমাহুল্লাহ সম্পর্কে বলা হয়, তিনি রাতে উঠতেন এবং নিজের সৈনিকদেরকে দেখাশোনা করতেন। তিনি দেখতেন কোথাও এমন সৈনিক নেই তো আগামীকাল হামলা হবে, অথচ সে শুয়ে ঘুমাচ্ছে, ইবাদত করছে না। বলা হয় তিনি এক তাঁবুর কাছে আসলেন এবং দেখলেন সেখানে এক মুজাহিদ ঘুমিয়ে আছে। তিনি সাথে সাথে সব মুজাহিদকে সেখানে ডাকলেন এবং বললেন, পরাজয় এখান থেকে আসবে, এই তাঁবু থেকে পরাজয় আসবে। কেন? কারণ সে আল্লাহর কাছে চাচ্ছে না, কারণ সে ঘুমিয়ে আছে, কারণ সে ইবাদত করছে না। অথচ সেটা নফল এবং মুস্তাহাব ইবাদত। কিন্তু যারা আল্লাহর নৈকট্যশীল বান্দা, যদি তাদের নফল ও মুস্তাহাব আমল নষ্ট হয়, তবে তারা এতটা পেরেশান হয়ে যান যেন তারা গুনাহ করে ফেলেছেন। এই কারণে আল্লাহ তাআলা তাদের দ্বারা দ্বীনের সাহায্য নিয়েছেন, তাদেরকে এত বড় মর্যাদা দান করেছেন। আমাদের স্মরণ রাখতে হবে, বাতিলের কাছে যত শক্তিই থাকুক না কেন, তাদের কাছে যে পরিমাণ যুদ্ধাস্ত্রই থাকুক না কেন, তারা হলো অন্ধকারের মতো। অন্ধকারের নিজস্ব কোনো বাস্তবতা নেই। যখন আলো জ্বালানো হবে, অন্ধকার তখন নিজে নিজেই বিদায় নেবে। আলো না থাকাকেই তো অন্ধকার বলে। যেখানে আলো থাকে না, মানুষ বলে সেখানে আধার, আর যেখানেই আলো আসবে সেখান থেকেই আধার শেষ হয়ে যাবে। এটাই হচ্ছে হক ও বাতিলের উদাহরণ। যখন হক আসবে এবং তা প্রকৃত অর্থে হক হবে, সে হকের দাওয়াত ও কর্মে এবং আল্লাহর সাথে সম্পর্কে শক্তি থাকবে, তখন এটা হতেই পারে না যে বাতিল তার সামনে টিকে থাকবে। আজ পাকিস্তানে এবং যেখানেই বাতিল বিজয়ী হয়ে আছে, তার কারণ এটি, প্রকৃত অর্থে হক নেই। যদি হক আসে, আমাদের আমল, অন্তর, আমাদের ভিতর বাহির, আমাদের দাওয়াত ও কর্মে যদি আল্লাহর উদ্দেশ্য মতে কাজ করতে পারি, তবে স্মরণ রাখুন, অতি সত্বর বাতিল খতম হয়ে যাবে। এটা হতেই পারে না যে বাতিল তার সামনে টিকে থাকবে। বাতিল এমনিতেই খতম হয়ে যাবে, কারণ আল্লাহ তাআলা তো বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা হীনবল হইও না, চিন্তিত হইও না, তোমরাই বিজয়ী হবে যদি তোমরা মুমিন হও।